আলাইকুম। মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে নাহিদ রানার খেলার প্রবল সম্ভাবনা রয়েছে। দেখেন, ইনজুরি থাবা ছাড়া আসলে কোনো দলের নেয়া আসলে পসিবল না। সেক্ষেত্রে মুম্বাই ইন্ডিয়ান্সের একটা ইনজুরির সমস্যা হচ্ছে, তার পরিপ্রেক্ষিতে নাহিদ রানাকে নেয়ার একটা বড্ড বেশি পরিকল্পনা করতেছে রোহিত শর্মা বলেন, হার্দিক পান্ডিয়া বলেন, কেননা ওদের দলে যে ফাস্ট বোলিং লাইন আপ, সেখানে নাহিদ রানার মতো একটা বলার বড্ড বেশি প্রয়োজন। এখন আসি কেন নাহিদ রানাকে নেওয়া উচিত। তো এখন নাহিদ রানাকে নেওয়া উচিত এই কারণে যে তিনি একটা সময় হয়তো বা গতি দিয়ে বল দেখাইতেন যে ভাই আমার বলে গতি আছে, কিন্তু এখন তিনি যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে লাইন এবং লেন্থ। আপনি সঠিক লাইন দিয়ে যদি বল করতে পারেন একশো বান্ন কিলোমিটার গতিতে, একশো পঞ্চাশ কিলোমিটার গতিতে, তাহলে আপনাকে আটকায় কে? আপনি আফগানিস্তান এবং বাংলাদেশ সিরিজের সময় দেখছেন গুরবাজ কিভাবে নাহিদ রানার বিপক্ষে পরাস্ত হচ্ছিল এবং যে জিনিসটা পিক করছে আপনার ইন্ডিয়ান যারা রয়েছে। সো আমি জাস্ট ইন্ডিয়ার বাংলাদেশি প্লেয়াররা সুযোগ না পাওয়ার পেছনে আমি বাংলাদেশের কোনো কাউকে দায় দিব না। আমি সম্প্রীতির রাজনীতির কারণে এই বাংলাদেশি প্লেয়ারদেরকে নেওয়া হয় নাই, সেটা হতেও পারে আবার নাও হতে পারে। হওয়ার সম্ভাবনা ছিল সত্তর পার্সেন্ট আশি পার্সেন্ট, কিন্তু হয় নাই। এখন কথা হচ্ছে নাহিদ রানাকে আইপিএল এ নাহিদ রানাকে সুযোগ পাওয়া উচিত কি না। সামিত ভাইয়ের একটা ভিডিও দেখলাম, সো ওইখানে আমি জাস্ট ক্লিয়ার হয়েছি যে ভাই আসলেই নাহিদ রানাকে আইপিএল না নিয়ে যে ভুলটা করছে সেটা আইপিএল এর লস, আমাদের লস না। নাহিদ রানার মতো একটা প্রোডাক্ট আমাদের বাংলাদেশে থাকাটা উচিত। এবং আইপিএল এ গেলে কি হইতো, মোস্তাফিজ যেরকম দুই হাজার ষোলো সালে আমরা তাকে ক্যারি করতে পারি নাই, <coughs> দুঃখিত, দুই হাজার ষোলো সালে মোস্তাফিজুর রহমান যে ঝামেলাটা বাজাইছে সেটা হচ্ছে ইনজুরিতে পড়ছিল, তারপর থেকে কিন্তু মোস্তাফিজুর রহমান হারাই গেছিল। দুই হাজার ষোলো সাল পর্যন্ত আমরা বাংলাদেশকে অ্যাজ এ মোস্তাফিজুর রহমান দেখছিলাম, কিন্তু তারপর পরই মোস্তাফিজুর রহমানকে আর মোস্তাফিজুর রহমান পাই নাই, আমরা মোস্তাফিজকে হারিয়ে ফেলেছি। কিন্তু ওইটা আর আমরা চাই না। নাহিদ রানাকে আমরা ফুল ফিল আপ বাংলাদেশের সার্ভিস পেতে চাই। একটা জিনিস খেয়াল করেন, নাহিদ রানাকে কিন্তু যদি প্রতি কোনো সফরে যায়, যেমন এই ওয়েস্ট ইন্ডিজ সিরিজে একটা টেস্ট খেলাইছে, দুইটা টেস্ট খেলানোর কথা কিন্তু একটা টেস্ট খেলাইছে, ওই যে একটা সতর্কতা সংকেত অলরেডি হয়ে গেছে। সো আমরা আর তাকে হারাতে চাই না। এবং নাহিদ রানাকে ইয়ান বিশপ একটা কথা বলছে, সেটা হচ্ছে তোমরা দুই হাজার সাতাশ সাল পর্যন্ত দয়া করে ভাই প্লিজ দুই হাজার সাতাশ সাল পর্যন্ত নাহিদ রানাকে ক্যারি করো। nahid rana হতে পারে তোমাদের দলের মধ্যে সব থেকে বড় অস্ত্র। কথাটা মাইন্ডেড, সত্যি কথা যেটা, nahid rana যেভাবে বোলিং করতেছে বিশ্বের এখন পর্যন্ত বিশ্বের দ্বিতীয় পর্যন্ত দ্বিতীয় নাম্বার ফাস্ট বোলিং এ রয়েছে। কেননা এক নাম্বার রয়েছে মার্ক উড, দুই নাম্বারে nahid rana, ইভেন মিচেল স্টার্ককে ছাড়িয়ে তিনি এখন নাম্বার টু তে অবস্থান করতেছে। সো এটা আমাদের জন্য কত বড় পাওনা সেটাই দেখার বিষয়। সো আইপিএল এ মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে খেলার একটা গুঞ্জন শোনা যাচ্ছে। এখন যদি যায় ভালো কথা, না গেলে আরো ভালো কথা। আমি চাই না খেলুক ওই রকম ধকল দোলাই, কারণ ষোলো সতেরোটা ম্যাচ খেলতে হবে কন্টিনিউসও, এমনটা না খেলানোই উচিত। বাংলাদেশের প্রোডাক্ট বাংলাদেশে থাক, তোমরা তোমাদের কাজ করো। সো আপনি কি মনে করেন খেলা উচিত কি না? প্লিজ কমেন্ট করে জানাই দেন। টাকা সবকিছু না। ধন্যবাদ।